আজ বানাবো পাও ভাজি। তার জন্য এই দেখো এখানে ফুলকপি নিয়েছিলাম একটা, ফুলকপি মাঝারি সাইজের ছিল। এই ফুলকপি, গাজর, ক্যাপসিকাম আর আলু সব এগুলো আমি কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি, খুব একটা ছোট করিনি, তার কারণ এটা আমি প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। এই দেখো এই সবজিগুলো আমি সব প্রেসারে পুড়ে দিলাম। এবার দিয়ে দেবো এত এক গ্লাস জল দিয়ে দিলাম। দেওয়ার পর এটা আমি এবার সেদ্ধ করতে বসিয়ে দেব। এই দেখো এখানে বসিয়ে দিয়েছি গ্যাসে, এটা আমি তিনটে সিটি দিয়েছিলাম। এই দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেছে, তারপর এটা ঢেলে নিলাম। এই দেখো খুব সুন্দর করে সব সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো। এই দেখো খুব গরম আছে, তার জন্য আমি এই দেখো এই ছাঁকনাটা নিয়েছি, ছাঁকনাটা করে সব এবার সবজিগুলো প্রেসার কুকার থেকে তুলে নিচ্ছি। এই দেখো এগুলো সব তুলে নিলাম। এবার যে সবজিটা সেদ্ধ করেছিলাম, যে জলটা বেড়েছে সেই জলটা আমি ফেলবো না, সেই জলটা আমি এই সবজিতে দিয়ে দেব। সবজি রান্নাটা যখন করব জল দরকার হবে তখন আমি জলটা দিয়ে দেব, তার কারণ সবজিগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এই দেখো এইভাবে ভালো করে সবজিগুলো একটা গ্লাস নিয়েছিলাম, গ্লাসের করে আমি ম্যাশ করে নিয়েছি। এই দেখো এবার কড়াইয়ে আমি দু চামচ সাদা তেল দিয়েছিলাম। এবার তার উপর আমি দু চামচ বাটার দিয়ে দিলাম। এখানে আমি বাটারটা একটু বেশি দিয়েছি, বাটারটা একটু বেশি দিলে পাও ভাজিটা খেতে ভালো লাগে। এবার কুচনো পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা আমি খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, চপারে কুচিয়েছি, হাতে করে কুচোলে অনেকটা টাইম লাগবে, তাই চপারে কুচিয়ে নিয়েছি। এই দেখো পেঁয়াজটা খুব বাদামি করে ভেজে নিয়েছি। এবার বাদামি করে ভেজে নেওয়ার পর এতে আমি মশলা দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলা আমি মিক্স করে রেখেছিলাম। এইটা দিয়ে ভালো করে একটু নাড়বো, একটু জল লাগবে, এই সবজির জলটা আমি এবার দিয়ে দিচ্ছি এতে। এই দেখো জলটা দেওয়ার পর ভালো করে মশলার সাথে এবার মিক্স করে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই দেখো খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আর একটু জল লাগবে, মনে জল দিতে হবে একটু মশলাটাই। এই দেখো এবার যে বাকি জলটা ছিল এটা আমি দিয়ে দিলাম। এবার জলটা দেওয়ার পর আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করার পর এই যে পাওভাজি মশলা, এটা তো দিতেই হবে, পাওভাজিতে পাওভাজি মশলা দিতেই হবে। এই দেখো, এই মশলাটার জন্যেই খুব সুন্দর টেস্টটা হয়। এই সবজিটা যখন রান্না করছিলাম খুব সুন্দর একটা সেন্ট আসছিলো। এই দেখো, এবার টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটোটা আমি পেস্ট করে নিয়েছিলাম। টমেটো বাটাটা দিয়ে এবার এটা আমি ভালো করে নাড়তে থাকবো যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এই দেখো, খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এতে আমি দিয়ে সেদ্ধ করে রাখা যে সবজিটা রেখেছিলাম, এই সবজিটা আমি এবার এতে দিয়ে দিচ্ছি। এই দেখো, এবার সবজিটা সব ভালো এতে দিয়ে দিলাম। এবার এটা ভালো মশলার সাথে মিশিয়ে নেব। এই দেখো, এটা আবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দিচ্ছি। জল একটু লাগবে, আর একটু জল লাগবে এটা, তা নাহলে আর একটু জল না দিলে একদম শুকিয়ে যাবে, বসে যাবে, খেতে ভালো লাগবে না পাও ভাজিটা। এই দেখো, জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার এবার নেড়ে দেবো আমি। ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী এতে নুন। নুনটা দিয়ে এবার ভালো করে মিক্স করে নেব। এই দেখো, মিক্স করার পর এটাকে একটুখানি ফুটতে দেবো। এদিকে আমি ব্রেডগুলো কেটে নিচ্ছি, পাওগুলো। এই দেখো, চাকুর সাহায্যে এইভাবে করে এগুলো আমি সব কেটে নেব। এই দেখো, এগুলো সব একসাথে হয়ে আছে। এগুলো আমি আস একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। এবার এটা হয়ে গেছে, ফুটে গেছে। এবার নামানোর আগে এখানে আমি এক চামচ বাটার আর কিছু ধনে পাতা কুচি ছড়িয়ে ভালো করে মিক্স করে নেব। এই দেখো, খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটা আমি ঢেলে নিয়েছি। এই দেখো, পাওভাজি একদম রেডি। এদিকে তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়ায় বাটার দিয়ে এইবার ব্রেডগুলো আমি সেঁকে নিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে সব ব্রেডগুলো সেঁকে নেব। আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা জানিও। এই দেখো, ব্রেড দিয়ে সব সেঁকে নিচ্ছি, বাটার দিয়ে ব্রেডগুলো। এই দেখো, সব এপিট ওপিট করে ভালো করে একটু সেঁকে নিলাম। এই দেখো এবার সেঁকা হয়ে গেছে, এগুলো আমি সব তুলে নিচ্ছি। এই দেখো সব পাও ভাজি রেডি। এইবার এদিকে খেতে দিয়ে দিয়েছি এদের। দেখো এদের খেতে দিয়েছি, বলছে খুব টেস্ট হয়েছে, তোমাদের দাদাভাই বলছে। এদিকে আমার ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি, আমিও এদিকে খাবার নিয়ে বসে পড়েছি। চলো আজকের মতো রাখছি, দেখা হবে পরবর্তী।